হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে গাছে ফল কম থাকলে কী করণীয়, এটা নিয়ে এটা আলোচনা করতেছি।
নয় তারিখে এটা দশ তারিখে
তো একটা জিনিস কি, আপনার ওই যে এই করবেন, এই যে যে সমস্ত যে এই যে গাছগুলো, এই দেখুন, এই যে এই গাছগুলো ফল নাই, এই যে এই গাছে গিয়ে ফল হওয়ার কথা, এই গাছে গিয়ে ফল হওয়ার কথা, এটি কিন্তু ফল হওয়ার কথা না। এই যে দেখছেন, না না, এটা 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 তো মাগিয়ে গাছি, এই যে দেখুন, এই যে কিন্তু এটা আপনার এক জোয়ার ই আসবো, তারপর ওই এক ই আসবো, তারপর দ্বিতীয়বার যেটি হবে না, ওটা খালি আপনার দেখা যায় যে ই আসবো।
মর্দা গাছ না, না মর্দা, মর্দা গাছ, এই যে মর্দা, মর্দা গাছের ফলটা কম আসছে।
হ্যাঁ, এই যে তারপর এই দেখুন, এই যে এই যে এটা যেরকম ফল আছে না, এরকম ফল থাকবে, যেটার মধ্যে মনে করেন ফল কম, এই যে দেখছেন, এই যে এটা আসছে, কিন্তু ওই যেটা ভেঙে দেওয়া লাগবে আপনার সবুজ হওয়ার পরে।
হুম, মোটামুটি আইয়া উঠছে
কিন্তু তারপরেও আপনার এই করুন, যদি দেখা যায় ভালোই কিছু কাজ ও তারিখে তো কাজ করছিলেন, এই দেখুন, এই যে এরকম ফল আরও বেশি হওয়ার কথা
মর্দা, তারপর আইছে দুই সাইড, এটা ওটা মর্দাটা বেশি আছে।
আসছে, কিন্তু তারপর আরও বেশি আসবো। আর ওই যে নিচের পাতাগুলো ভেঙে দিন, ঠিক আছে? আর ওই নিচের ছোটো ছোটো ডাল না, হ্যাঁ, ওগুলো ভেঙে দিন, গাছটা ইয়ে থাকবো, ফ্রেশ থাকবো, আলো বাতাস পাবো। হুম, আর হইলো আপনার ই করবেন, হিউমিক অ্যাসিডটা না, সারের সাথে জিপসাম, জিপসামের সাথে হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিডটা দিয়া জিপসাম দিয়া একটা ডোজ দিয়ে দিন।
এই
আর গাছ এই ধরনের পর্যাপ্ত পরিমাণ ঘাস, এই যেগুলা প্রয়োজনে চাষ দিয়ে দিন, কারণ এই খাবারগুলো ইয়ে খেয়ে ফেলাবো
হ্যাঁ, গাছ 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 দিলে তো শিকড় যাবো গা,
না, শিকড় গেলেও তারপর মনে করেন যে ওই হবে না, একটু কী দিয়ে পারছেন,
ই দিয়ে দেবো, নিয়ে দিব, সেমি দিয়া না আদিয়া।
হাত দিয়ে করে দিন, হাত দিয়ে করে দিন। আর আপনি হিউমিক অ্যাসিডটা একটা ডোজ দিয়ে দিন। এই যে শ্যাওলাটা ভেঙে দিবেন, এই যে যে খাবারের যে শ্যাওলাটা না,
হ্যাঁ, এর উপর মাটি দিলে কি হবো? শ্যাওলা না ভাঙ্গিয়া
না না শ্যাওলা শ্যাওলাই করতে হবে, কারণ শ্যাওলার জন্য শিকড়ে হয়তো বা ওই শ্যাওলার মধ্যে শিকড় লাগবো
মাটি মাটি দিলে শুকিয়ে যাবো না।
না, শ্যাওলা সহজেই হয় না, একটু যখন আপনার গাছটা টান দিবেন তখন শ্যাওলাটা ভেঙে যাবো গা।
আমি একবার খালি মাটি দিয়ে দেবো, গাছ যা থাকবো মাটি দিয়া দুই চার ইঞ্চি মাটি দিয়ে দিব।
না না না, ওই এইতে থাকবোই, ওই আপনার ওই যে শ্যাওলার সাথে সাথে গাছটি থাকবো, এটা সহজে ঠিক হবে না। এই জন্য আপনার একটু টান দিয়ে খামসা দিয়ে এই করে দিবেন, দিয়ে সে হিউমিক অ্যাসিডটা, ঠিক আছে, হিউমিক অ্যাসিডটা দিয়ে দিন।
আমি
আর যদি বেশি সুবিধা হইতো যদি খালি প্রোটোজেমটা দিতে পারতেন, পিজিআরটা, দানা, ওটা তো হিউমিক অ্যাসিড তো দানা পিজিআর, আর ওটা হচ্ছে আপনার ই পিজিআর, ওটা দিলে পরে বেশি কাজ করতো, যেহেতু ওটা দেন নাই, ঠিক আছে। তাহলে হিউমিক অ্যাসিড প্রতি বিঘাতে প্রতি বিঘাতে এক কেজি আসলে কমই হয়, দেড় কেজি হারে মারুন, দেড় কেজি হারে সাড়ে হাতে মারে দেন, দেন মেলার মধ্যে ফল ফল আস্তে আস্তেই হবে।
এক কেজি পটলের দাম কত?
ওইটা চিন্তা করা যাবো। হিউমিক অ্যাসিডটা দিলে প্যাকেট দিয়ে দিন, দিয়ে দেন, আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবো।